শিফটার মাত্র 50 টাকা কিনা পড়ে, অনলি 50 টাকা, হ্যাঁ 50 টাকা এরকম, 52 টাকা এরকম কিনা পড়বে।
অনলি 50 টাকা করে। জি ভাইয়া,
দেখেন এডিডাস ব্র্যান্ড।
এডিডাসের মাল তো খুবই সুন্দর।
জি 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 জি। এই যে আবার দেখা গেছে মাত্র 100 টাকা জ্যাকেট এগুলি।
100 টাকা করে জ্যাকেট হয়।
জি, এই যে মাত্র 100 টাকা জ্যাকেট।
ওরে ভাই, এত মালের কালেকশনের শেষ নেই।
জি, প্রচুর কালেকশন। আপনি আসলে কি দেখাবো, আপনি দেখা যায় একটা শীতের ব্যবসার মতো লাভজনক ব্যবসা নেই আর, ঠিক আছে? অল্প পুঁজিতে সুন্দর একটা ব্যবসা, বাট এটা বুঝে করতে হইব। অনেকে দেখেন কমেন্টে দেখা যাবে মাল বা মাল কিনা ধরা খাইছে, অথবা মাল সে তো মনে করেন যে প্রথমে মাল কিনা 13,000 টাকা গাইড, 13,000 টাকায় 350 পিস মাল থাকবে।
13,000 টাকা গায়ে ভাই। পার পিস কত করে পড়বে ভাই?
আপনি এবারে যে 32 থেকে 35 টাকা এরকম পড়ে বা 30 টাকা এরকম কিনা পড়বে, ঠিক আছে?
এরকম কেনা পড়বে
মাল যদি 400 পিস হয়ে যায় তাহলে 30 টাকা থাকে, আর যদি মালটা আপনার 350 পিস আটকায় যায় তাহলে মালটা তখন 35 টাকা হয়ে যায়, ঠিক আছে?
35 টাকা ভাই।
দেখেন বাচ্চাদের কি সুন্দর ব্লেজার, আপনি বিক্রি অনায়াসে 200 থেকে 250 300 টাকা অনায়াসে।
জি ভাইয়া,
আপনার বেল আপনি নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন মার্কেটে প্রচুর কালেকশন, ঠিক আছে? আমাদের লোকেশন ঢাকা সদরঘাট বাংলা বাজার। এই যে এটা চায়না গাইড, ঠিক আছে? চায়না, পরে এটা তাইওয়ান, ঠিক আছে? ওয়াইএস তাইওয়ান, ঠিক আছে? এটা তাইওয়ানের মাল, ঠিক আছে? এগুলি আপনার এসএস তাইওয়ানের, ঠিক আছে? এই যে এগুলো কুরিয়ার, এই নিচেটা চায়না বা নিচেটা চায়না, তবে এগুলো তাইওয়ানের মাল, এই তাইওয়ান তাইওয়ান তাইওয়ান, ঠিক আছে?
চায়না মাল,
এইগুলো চায়না, এগুলো চায়না, ঠিক আছে?
চায়না মাল হয়।
এগুলো চায়না, এগুলো চায়না।
জি,
এই দিকে দিয়ে আসেন, প্রচুর কালেকশন আছে। কি আছে এগুলো আপনার কোরিয়ান, ঠিক আছে?
এটি কোরিয়ান
এগুলো কোরিয়ান, এগুলো তাইওয়ানের।
তাইওয়ানের মাল হয়
জি জি, এগুলো তাইওয়ানের। ভাই এটা সাইড দিয়ে বলতে হবে, আপনি হাটে বাজারে বিক্রি করবেন না, দোকানে বিক্রি করবেন না, কীভাবে বিক্রি করতে যেতেছেন, আমাদের মালটা আপনি কীভাবে নিতে যেতেছেন, কীভাবে বিক্রি করতে যেতেছেন, আপনার কথা অনুযায়ী আপনাকে মালটা দিব।
ভাই। এখান থেকে
না আপনি যদি আমাকে না বুঝায় বলেন আমি একটা মাল দিলাম, আমার তো লাভ হইতেছে, আপনার লাভটা দরকার। আর একটা কথা, আপনি ভিডিও দেখতেছেন, আপনার ব্যবসার ইচ্ছা না থাকে অথবা আপনি ব্যবসা করবেন না, আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে, তাহলে আপনি একটা শেয়ার করে দেবেন, আপনার দ্বারা যেন আপনার অন্য এক মুসলমান ভাই উপকারিত পায়। অনেক বেকার মানুষ বা অনেক দূরদেশে অনেক গ্রাম অঞ্চলের মানুষ আছে যারা মনে করেন যে অল্প টাকা পয়সা বা গরিব মানুষ, তাদের চলতে ফিরতে কষ্ট হয়, তারা ভালো একটা চাকরি চায় বা ভালো একটা জব চায়। আমি মনে করি ব্যবসার থেকে ভালো কোনো জব হইতে পারে না। ব্যবসা অল্প ছোট ব্যবসা হোক, ব্যবসার উপরে কোনো জব হয় না। এই জন্য আপনার শেয়ার করে দিলে আপনার দ্বারা অন্য অনেকজনের উপকার হবে, আপনি শেয়ার করে দিবেন। আর যারা ব্যবসা করবেন ইনশাল্লাহ তাদেরকে আমার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যোগাযোগ করবেন সময় নিয়ে। আমি ফোন না ধরলে আপনি আবার ফোন দেন বা হোয়াটসঅ্যাপে আমার ভয়েস দিয়ে রাখেন, আমি আপনাকে রিপ্লাই দিব। কিন্তু যদি আপনি তাড়াহুড়ো করেন কোনো সময় বুঝতে পারবো না। কারণ দেখা যায় আমাদের যে গাইডলাইনের ব্যবসাটা, দেখা যায় সারা বাংলাদেশে যত ফুড আছে, গুলিস্তান করেন, সারা বাংলাদেশের গ্রামের অঞ্চলে অঞ্চলে যে অঞ্চলে ফুড আছে, যে অঞ্চলে ভ্যানে বিক্রি করে, আমাদের গাড়ি সারা বাংলাদেশে 64 জেলা বিক্রি হইতেছে। আপনার এলাকাও বিক্রি হয়, আপনি একটু খোঁজ লাগায় দেখেন, দুই চোখ মিলা দেখেন, আপনার এলাকার বাজারে, হাটে বাজারে, ওয়াজ মাহফিলে, দোকানে সব জায়গায় আমাদের মাল চলতেছে। তারা বিক্রি করে, তারা পরিবার চালাইতেছে, তারা মাল ব্যবসা করতেছে, আপনি পারবেন না কি জন্য? আপনার মালটা শুধু কেনার জন্য একটু বুঝা কিনতে হবে ইনশাল্লাহ। আর আমি আমাদের থেকে ফুল সাপোর্টটা দিব। আপনার ধৈর্য, পরিশ্রম এবং সততার সাথে ব্যবসা করতে হইব। কারণ কাপড়ের ব্যবসার উপরে কোনো ব্যবসা হয় না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছে, আমাদের সাহাবারা ব্যবসা করছে, আমরাও করতেছি, আপনিও করবেন ইনশাল্লাহ, আপনিও পারবেন। কিন্তু আপনার ওই সততা এবং ধৈর্য থাকা লাগবে। আপনি ধৈর্য ধরবেন না, মাল নিয়ে বসছেন, একদিন বেচা হয়েছে, একদিন হয় না, আপনার হতাশ হয়ে গেলে এরকম না, আপনার হতাশ হওয়া যাবে না, চেষ্টা পরিশ্রম থাকতে হবে। যে কোনো মালের সমস্যা হলে আমাকে জানাবেন, এটা আমি দেখবো। মালের রিস্ক আমার, মালের সম্পদ আমি। আপনার নতুন হলে আমি এতটুকু আপনাদের ছাড় দিব, একটা মালের যে কোনো সমস্যা হলে আমি দেখবো, ঠিক আছে? আপনার এই মালটা আমি ডিসকাস করে আরেকটা মাল আপনাকে কমে ধরে দিব, এতটুকু আমি ভিডিওতে বলে দিলাম। আমি শীতের শুরুতে বলি নাই, বাট এগুলো দেও না, বাট শীতের সিজন শেষ দিকে আমি এই জিনিসটা বলতেছি, বা শীতের এখন শুরু হইতেছে, তারা দেখা যায় আমরা ওখান থেকে আপনি অনায়াসে 300 350 বিক্রি করবেন, 70-80 টাকা কিনা।
70-80 টাকা করে পার পিস পড়বে।
আপনি দেখেন একটা হচ্ছে হরিণের একবারে দেখা যায় পশম, ঠিক আছে? জি জি, এটা আমি আগে ভিডিও দেখাইছি, ঠিক আছে?
হরিণের পশম।
দেখা যায় আপনার বেল নতুন একটা বেল, ঠিক আছে? আপনার এইসব মাল আনকমন, এক বেলে আপনার একটা জিনিস পাওয়া যায়, সবসময় পাবেন না।
আনকমন।
এই একটা আপনার এগুলো 100 টাকা কিনা পড়তেছে, 400-500 অনায়াসে বিক্রি করা যায়।
100 টাকা পার পিস।
জি জি, এই যে হুডিগুলো দেখেন মাত্র 60 টাকা, 65 টাকা, 70 টাকা কিনা। আর বিক্রি দেখা যায় অনায়াসে আপনার যদি কম দামি হুডি লন তখন 60 টাকা কিনা পড়ে, যেটা 12,000 টাকার বেল, আর 300-400 টাকা বিক্রি করতে পারবেন। তারা বাংলা যে প্রান্তে বিক্রি করেন, আপনার যেই গ্রাম অঞ্চল হাটে বাজার যেখানে বিক্রি করেন, একটা মাল আপনার 300 টাকা অনায়াসে চোখ বুজে মানুষ দিবে।
300 টাকা বিক্রি হবে।
এগুলো বাচ্চাদের মাল 30 টাকা কিনা, যে অনলি 30 টাকা।
অনলি 30 টাকা করে।
দেখেন কালেকশন শেষ না, আপনার মাত্র 30 টাকা, ঠিক আছে?
ওরে ভাই, এটা খুবই সুন্দর সুন্দর।
দেখেন কি সুন্দর মাল, 30 টাকা মাত্র, অনলি 30 টাকা,
অনলি 30 টাকা করে, মানে 30 টাকায় কিনে 100 টাকা 150 টাকা বিক্রি করা যেতে পারবে।
যে 100-150 টাকা বিক্রি হবে।
জি ভাইয়া।
এই যে দেখেন, এটা আপনার হুডি কালেকশন, যারা হুডি নিয়ে ব্যবসা করতে চান, ইয়াং জেনারেশন বা যারা স্টুডেন্ট মানুষ আছেন যারা, আর হুডিটা তো মানুষ যারা ফ্যাশন করে বা যেসব পোলাপান বা আমরা মধ্যে ইয়াং পোলাপান আমাদের বয়স যারা আছেন, ঠিক আছে, হুডির চাহিদা অনেক প্রচুর বেশি। যারা হুডি নিয়ে ব্যবসা করতে চান, হুডিটা 70 থেকে 80 টাকা কিনা পড়ে, অনায়াসে 200 টাকা 250 টাকা বিক্রি হবে, অনায়াসে বিক্রি হবে।
200-250 টাকা বিক্রি হবে এটা। ভাইয়া এইসব মালগুলো নিয়ে মনে করেন সারা বাংলাদেশ থেকে যারা মালগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে ভাইয়া?
সারা বাংলাদেশ থেকে যারা নিতে চায়, যারা দোকানে যারা আসতে চায়, যারা সদরঘাট বাংলা বাজার আমাদের লোকেশন, পুরান ঢাকা, ঢাকা সদরঘাট, সবাই এক নম্বর চিনে, যারা লঞ্চ ঘাট যেটাকে বলা হয়, বা এটা বাংলা বাজার শাখা বৈলাবিরি বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অনেকগুলি আপনার আছে, যেটা এক কথায় সদরঘাট বাংলা বাজার, এখানে আমাদের লোকেশন। আর যারা না আসতে পারবেন, দূর দেশে থেকে আসতে চান না, অথবা অনেক কেয়ারিং খরচ হয়ে যায়, তাদের শরীরের স্বাস্থ্য দিকে খেয়াল করে, যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। একটা বেলের জন্য 1500 টাকা অ্যাডভান্স করে, 1500 টাকা বা 2000 অ্যাডভান্স করবেন, আপনার টাকা দেওয়া লাগবে না।
1500 টাকা অ্যাডভান্স করে।
আমার আইটেম 40-50টা, আপনি আমি একটা করে মাল রাখি, আমার 40-50, আমার দোকানে রাখা যে 70-80 বেল, ঠিক আছে? আমাদের গোডাউনে অনেক মাল আছে, হিউজ কালেকশন মাল আছে।
তো ভাই এইসব মাল কি একটু মানে খুলে দেখানো যায় না?
ইনশাল্লাহ আমি কিছু স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে? বাচ্চাদের মাল দেখাই, বড়দের সব এভরিথিং মিলানো আছে, আমি একটা করে দেখাইতেছি।
দেখি ভাইয়া। জি ভাইয়া দেখি কালেকশনগুলো।
যেমন এগুলো বাচ্চাদের আইটেম, ঠিক আছে?
জি জি জি।
এগুলো আপনি কিনা 30 থেকে 35টার মধ্যে কিনা পড়ে এভারেজে।
হুম
আপনার একটা বেল ভালোটা, ভালো মাল দেখাচ্ছি, ভালো দাম বলবো 6500 7।
হুম। এটা এটা hoodie item.
এটা হুডি item, Hoodie item. এই দেখেন, এই যে মেয়েদের বেল যে একটা, এই দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন কালার, ঠিক আছে?
ও এটা খুবই সুন্দর সুন্দর মাল। জি ভাইয়া
এতে বেলভেট, এটা হুডি আইটেম।
হুডি আইটেম।
যারা বড়দের ইয়াং জেনারেশন বা যারা স্টুডেন্ট মানুষ, যারা আপনার হুডি নিয়ে ব্যবসা করতে চাই তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে?
হুম, পারফেক্ট।
যে হুডি কালেকশন দেখেন, আমি দেখাই দিই, খুললে একটু দেখাই দিই, ঠিক আছে?
ওরে ভাই তো খুবই সুন্দর কালেকশন ভাইয়া।
বিভিন্ন রকম কালার আছে, সুন্দর কালেকশন আছে। আপনার চেনালা হুডিও পড়বে বা চেন ছাড়া হুডিও পড়বে, ঠিক আছে?
জি। হুম হুম।
যারা একের ভেতরে সব চান, আবার দেখা সুইফট শার্ট দিতে চান, সুইফট শার্টের বেল, সুইফট শার্ট, জি জি, সব সুইফট শার্ট।
এটা সব ই শার্ট, সুইপ শার্ট। জি ভাই। ভাই এখানে তো আপনার এখানে ইউজ পরিমাণ ভাই মাল স্টক আছে।
আপনি যায়
জি ভাইয়া।
এই দেখেন,
খুবই সুন্দর মাল।
আপনারা যারা এই মালটা কিনবেন তারা ভিডিওটা আগে দেখবেন, কারণ আপনার ভিডিও না দেখে আপনি শুধু হেডলাইন দেখেন, অথবা দেখা যায় আপনি 8,000 10,000 টাকা বলতেছি, ওটা তো বাচ্চা, এখন বাচ্চার সাথে যারা বড় মিলান, আবার বাচ্চাদের ভালো বেলা 13,000 টাকা। এই জন্য আপনার ভিডিওটা ভালো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে মূলত কোন মালটা কীরকম দাম। এক কথা বুঝবেন, ভালো একটা আর বিগেট বেল, এ গ্রেড আর বিগেটের ভিতরে পার্থক্য হয় 4-5 হাজার টাকা। একটা নর্মাল হুডি জায়গায় জায়গায় আপনার 10,000 টাকা বেল, ভালো একটা হুডি 14,000 টাকা। বাচ্চা একটা মাল জায়গায় আপনার নর্মাল দেখা যায় 8,000 টাকা, ভালো একটা বাচ্চা মাল 13,000 টাকা।
জি
এটা সুইফট শার্ট, যারা গলগলা গেঞ্জি শীতের গেঞ্জি না ব্যবসা করতে চান তাদের জন্য সুইফট শার্ট। সে আপনার 200 পিসের উপরে মাল পরে এক বেলে, এই বেলে ভালো বেলে দাম 12,000 টাকা। লং জিনিসগুলি, এই যে এটা বাচ্চাদের, বাচ্চা মেয়েদের জন্য ফরাক, সুন্দর একটা ফরাক, ঠিক আছে।
জি জি
দেখেন এই মালটা আপনি শুধু 30 টাকা 35 টাকা কিনা, মালটা বিক্রি অনায়াসে 150 থেকে 200 টাকা অনায়াসে।
150 থেকে 200 টাকা বিক্রি হবে,
যে এটা 30-35 টাকা কিনা, অনায়াসে 300 টাকা বিক্রি হবে যে অনায়াসে।
300 বিক্রি হয়। খুবই সুন্দর মাল ভাইয়া।
আপনি তো বাইরের মাল অনেক উন্নত কাপড়, ঠিক আছে, এগুলো যারা সামনে থেকে দেখবে তারা বুঝতে পারবে, ভিডিও সময় অনেক সময় বোঝা যায় না, বাট সামনে যে কাপড় আর অনেক উন্নত মানের কাপড়, অনেক ভালো কাপড়।
জি ভাইয়া,
এই বাচ্চাকে ডেনিম, জি
ডেনিমের। ভাই এইসব মালের ভিতর ভাই বিদেশি কাপড়ের গাইড তো আসে আপনাদের এখানে ভাই, এখানে কি কি ধরনের মালাগুলা থাকে এই
আমার এখানে একবারে মাথার একবার মানে টুপি থেকে পায়ের মোজা পর্যন্ত আপনার যে আইটেম লাগে, বড়দের জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, পর আপনার হুডি বা গেঞ্জি বা ট্র্যাক স্যুট বা লেদার জ্যাকেট বা কম্বল, খাতা, সোয়াটার, ভেলভেট, এভরিথিং আপনার যে আইটেম লাগে, মাফলার, মোজা, ঠিক আছে।
ভাইয়া? এটা তো কি মাল আছে ভাইয়া?
এটা China jacket, China jacket.
China jacket. এটা তোর মাল কত পিস থেকে ভাইয়া?
আর মাল আনুমানিক 120 পিস 150 পিস এরকম পড়বে, 120 পিস।
120 পিস, 30 টাকা 35 টাকা।
জি, যেটা 30-35 টাকা কিনা।
এটা সাধারণত কোন দেশি মাল?
এটা বাচ্চাদের আপনার চায়না বেল, China bell.
চায়না বেল হয়। জি ভাইয়া, তারপরে?
এই যে এটা কি মেয়েদের মাল নিয়ে ব্যবসা করতে, মেয়েদের জ্যাকেট, লং জ্যাকেট বা লং কোট বা লং এই যে যেটা কয় আপনার মেয়েদের যে কোনো আইটেম, মেয়েদের এক কথায় আপনার মেয়েদের আইটেম এগুলো, ঠিক আছে।
জি
এগুলো বেল 16,000 টাকা, 150 পিস মাল থাকবে।
16,000 টাকা করে 150 পিস। তাহলে পার পিস মাল কত পড়বে ভাইয়া?
আপনার 100 টাকা কিনে বলতেছে, আপনি একটা মাল ওজন আপনার 100 কেজি ওয়েট, 100 KG wait.
থেকে কতটুকু ওজন থেকে কতটুকু? 100 কেজি। যদি মোটা মাল পরে সেক্ষেত্রে পরিমাণে কম হয়,
আপনার মোটার জন্য মানে পরিমাণে 20টা কম পাবেন, পাতলা হলে 20টা বেশি পাবেন, এই পার্থক্য। না আপনি এভারেজ, আপনি অ্যাকুরেট আপনি যে বলতে বলেন, আমি বলবো 100 থেকে 130 পিস, উপরে আপনি যে কটা বেশি পান।
এই পার্থক্য। আর ভাইয়া এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, এটা কি মাল?
হ্যাঁ, এটা মেড ইন কোরিয়া, এটা made in Korea, Korea jacket.
Korean jacket এটা।
কোরিয়াতে মালটা আপনার মোটা হয়, কি জন্য দেখা যায় এই যে মালটা পাতলা হয় না, এই যে মালটা আপনার কোরিয়াতে বরফ পড়ে, ঠিক আছে।
জি
এই বরফ পড়ার কারণে মালটা আপনার মানে একটু মোটা হয়।
মোটা হয়। জি ভাইয়া, আর এইটা কি মাল আছে ভাইয়া?
জি জি, এটা আপনার চায়না বেলভেট, মেয়েদের বেলভেট, মেয়েদের বেলভেট, যারা মেয়েদের আইটেম একটা হুডি গাইড ভালোটা 14,000 টাকা মাত্র, আপনার 170 পিস 200 পিস মাল পড়ে, ঠিক আছে।
মেয়েদের বিলবেট এটা। জি ভাইয়া,
এই বাচ্চার কালেকশন এগুলো 30-35 টাকা করে, ঠিক আছে। জি, 30-35 টাকা মাত্র।
30-35 টাকা পার পিস টাকা পড়ে। জি ভাই,
আর বিক্রি 200-250 টাকা, ঠিক আছে, 30-35 টাকা, বিভিন্ন রকম কালার বিভিন্ন ডিজাইন পড়বে।
200-250 টাকা বিক্রি হয়।
জি,
এই আবার হুডি কালেকশন 70 থেকে 80 টাকা হুডি কিনা, ঠিক আছে?
70 টাকা 80 টাকা করে।
এই 70 থেকে 80 টাকা কিনা আপনি অনায়াসে এই মালটা আপনি দেখা যায় 350 300 টাকা বিক্রি করতে পারবেন। টাকাটা মাল আগে হাতে পাবেন, তারপর আপনি টাকা দিবেন। আগে মাল পেয়ে তারপর বাকি টাকা দিবেন।
জি ভাইয়া, তারপর কি কালেকশন আছে ভাইয়া?
এই যে বাচ্চাদের 30-35 টাকা, জি বাচ্চাদের 30-35 টাকা, যেগুলি সবই
এটা 30-35 টাকা করে। ওরে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন,
এই বড় জ্যাকেট, ঠিক আছে? এগুলো আপনি আবার 100 টাকা নেবেন এবারে, 100 টাকা, ঠিক আছে?
100 টাকা করে।
এগুলো ভালো মাল, যেটা কম দাম এটা আপনার 70 টাকা 60 টাকা পড়ে, কিন্তু এগুলো ভালো মাল, এগুলো 100 টাকা কিনে পড়বে। আপনি এগুলো বিক্রি 300 থেকে 400 টাকা, যে অনায়াসে 300 থেকে 400 টাকা বিক্রি হবে, 100 টাকা কিনা 300-400 টাকা বিক্রি।
300 থেকে 400 টাকা বিক্রি হয়। জি।
এই দেখেন কি সুন্দর কথা হয়ে গেছে। কি জন্য দেখা যায় অনেক সময় 7,000 টাকা 8,000 টাকা সেটা বেল দেখে তারা মাল কেনার জন্য পাগল হয়ে যায়, বা দেখা যায় মাল কিনে তাড়াতাড়ি করে তার দোকানে এসে পড়ে, কিন্তু আর দোকান যাচাই বাছাই করে না। একটা 7,000 8,000 টাকা বেল কোনো সময় ভালো দিতে পারবেন না। ভালো মালের রেট সবসময় বাড়তি, একটা ভালো গাইড নেওয়ার জন্য 12 থেকে 15 হাজার টাকা বাজার নিতে হইব। আর জ্যাকেট হলে আপনার 18-20 হাজার টাকা নিতে হইব।
আপনারা কয় রাষ্ট্রের মাল সেল দেন?
এখানে 4-5টা মাল সেল হয়। আপনার জাপান, চায়না, কোরিয়ান, তাইওয়ান, 4 রাষ্ট্র থেকে বাইরে থেকে মাল আসে। আগে 3 রাষ্ট্র থেকে আসতো, এখন 4 রাষ্ট্র থেকে আসে। চায়নারা আগে দিত না, বাট এখন 3-4 বছর যাবো চায়না থেকে আসতেছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে একটা বেকার ভাই যদি আপনাদের সাথে business করতে হয় তাহলে কিরকম কি টাকা পুঁজি আপনাদের এখান থেকে লাগতে পারে এবং আপনারা এখান থেকে বেকার ভাইদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন ভাইয়া?
আমি এই <coughs> সাধারণত বলি, আমাদের বাংলাদেশে আমাদের মুসলিম ভাইরা অনেকে বেকার আছে বা বিদেশ থেকে আসছে, এসে কিছু করতে পারতেছে না, বা বেকার স্টুডেন্ট পড়াশোনা করছে এখন কি করবে, বা অল্প পুঁজি থেকে ভালো ব্যবসা খোঁজে, তাদের জন্য আমি মনে করি তারা একটা পরামর্শ নিতে পারে, সুন্দর একটা পরামর্শ। অল্প পুঁজিতে ভালো কীভাবে একটা ব্যবসা করার জন্য পরামর্শ লাগবে। সে 20,000 30,000 টাকা ইনভেস্ট করবে, ঠিক আছে, সে মাল কিনতে পারবে, কিন্তু সে যদি একটা ভালো পরামর্শ নিয়ে ব্যবসা শুরু না করে তাহলে সে ব্যবসা করে আগাইতে পারবে না। এই জন্য তার একটা পরামর্শ লাগবে। আমি আমাদের এতটুকু ছাড় দিয়ে দিব, তাদেরকে মালটা আমি দেখে দিব, আর মালের সমস্যাটা আমি পরবর্তীতে মাল নেওয়ার সময় কমায় ধরে সুন্দর একটা মাল দিয়ে দিব, ঠিক আছে?
জি, ভালো থাকবেন।
এতটুকু ইনশাল্লাহ আমি আমাদের করবো। আপনার।